সাকিবকে সিরাজের অপমান, মুখ ঘুরিয়ে নিলেন সাকিব। শান্তকে পারলে মারতে যান ভারতীয় ওই পেসার। ঘরের মাঠে অতিথিদের সাথে কেমন ব্যবহার করতে হয় তা বোধহয় জানা নেই মোহাম্মদ সিরাজের। তাই তো পায়ে পড়ে একের পর এক ঝগড়ার রসদ খুঁজে বেরিয়েছেন এই বোলার। তবে সাকিবের মতো সিনিয়রের দিকে সিরাজ যেভাবে তেড়ে গেলেন তা একেবারেই কাম্য ছিল না। মূল ঘটনা শুরু হয় 41তম ওভারে। সিরাজের করা লেন্থ ডেলিভারি ডিফেন্স করেন সাকিব আল হাসান। সেই বল গিয়ে পৌঁছায় সিরাজের হাতে, আর তখনই চোখ রাঙিয়ে সাকিবের দিকে বল ছুড়ে মারার ভঙ্গি করেন মুহাম্মদ সিরাজ। সিরাজের ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখেও না দেখার ভঙ্গি করেন সাকিব। মুখ ঘুরিয়ে নিয়ে পরবর্তী বল ফেস করার প্রস্তুতি নেন, যেন কিছুই হয়নি। কিন্তু হয়েছে তো অনেক কিছুই। সুইং বাউন্সে সিরাজ যখন সবাইকে নাজেহাল করে রাখছিল, তখন বাগযুদ্ধ ছিল চরমে। আর এমত অবস্থায় সাকিব ছিলেন কুল অ্যান্ড কাম, দিয়েছেন ম্যাচুরিটির প্রমাণ।
ক্রিকেট সহ সব খেলা দেখো বিঞ্জে মাত্র 19 টাকায়।
কিন্তু অন্য প্রান্ত থেকে সিরাজ বারবার উস্কে দিচ্ছিলেন যেন কিছু একটা বলে উত্তর পান তিনি। কিন্তু সিরাজের দুর্ভাগ্য, তিনি কোনো স্লেজিংয়ের জবাব পাননি। এমনকি প্রথম সেশনে সিরাজ যতবার বল করতে এসেছেন ঠিক ততবারই গালমন্দ করেছেন। একবার তো শান্তর সলিড ডিফেন্সের বলও হাতে পেয়ে ছুড়ে মারতে চাইলেন। শান্তদের মোরালি ডাউন করতেই এমনটা করেছিলেন সিরাজ। সাধারণত পেসারদের এমনটা করতে দেখা যায় যখন উইকেট নিতে পারে না, জুটি বড় হয়ে যায় তখন, আর ম্যাচ যখন আউট অফ কন্ট্রোল হয় তখনও করতে দেখা যায় পেসারদের। শান্ত আর সাকিব তেমনটাই করছিলেন, উইকেটে সেট হতে যাচ্ছিলেন। শান্ত 50 পেয়ে গেলেও শতকের আশায় চেয়েছিলেন, আর তখনই সিরাজের অমন উচ্চবাচ্য। টেস্ট ক্রিকেটে স্লেজিং কমন একটা ব্যাপার, আর তা যদি হয় ভারত প্রতিপক্ষ তাহলে তো কথাই নেই। একসময় কোহলি রোহিত করতেন, এখন সিরাজরা করেন। বল হাতে নিলে সিরাজ যেন প্রতিপক্ষের কাউকেই গোনায় ধরেন না। সিনিয়র জুনিয়র এমন হিসেব তার মধ্যে মোটেও কাজ করে না। করেন না লোকাল নাকি অ্যাব্রোড সে হিসেবও। জয়ের জন্য প্রতিপক্ষের হারের আগে হারাতে চান, যেমনটা আগে করতে দেখা যেত বিরাট কোহলিকে। যদিও সেসব থেকে বের হয়ে এসেছেন কোহলি, কিন্তু কোহলির পরবর্তী যুগে এ ঐতিহ্যের হাল ধরেছেন মুহাম্মদ সিরাজ। পেসের সাথে মুখের বুলি মিশে প্রতিপক্ষের জন্য আতঙ্কের নাম হন মুহাম্মদ সিরাজ, আর তেমন রূপেই আবির্ভাব হয়েছিলেন চেন্নাই টেস্টের শেষ দিনে। Abu Naim, Sports Times.